আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার মেইন বাস থেকে। দেখেন কি নিয়ে চলে আসছি, একদম মানে ইতিহাস রেকর্ড থাকবে আজকে যে শাড়ি যে দামে দিব, মানে এক কথায় মানে সবার মানে মাথা নড়ে চড়ে যাবে এমন একটা প্রাইস। তাকে শাড়িগুলো দেখেন মানে কত সুন্দর সুন্দর শাড়ি, আর দামটা হচ্ছে একদম চিপ এন্ড বেস্ট। সবসময় একটা কথাই থাকবে যে বেস্ট একটা প্রোডাক্ট বেস্ট একটা প্রাইস দিব। একটু শাড়িগুলো দেখেন, মানে দিন শেষে হচ্ছে দেখবেন যে রেজাল্ট আসলে কি টাকা কি জিনিস দিচ্ছি। মানে একটা কথা হচ্ছে কি, মানে নাম মাত্র দাম, একটা কথা হচ্ছে এটা যে নাম মাত্র দামে দিব। এই শাড়িগুলো মার্কেটে পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার টাকা করে বিক্রি করে। যেটা হচ্ছে গাদোয়াল সিল্ক। দেখেন একটু শাড়িটা আমি দেখাই, শাড়ির লুকটা দেখেন মানে কতটা সুন্দর। এটা হচ্ছে আঁচলটা থাকবে এবং টাসেলটা দেখেন মানে কত নাইস। এটার প্রাইসটা শুনলে হচ্ছে অবাক হয়ে যাবেন যে এই প্রাইসে কিভাবে সুন্দর সম্ভব এই শাড়িটা। দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় হচ্ছে এই শাড়ি নিতে পারবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা শাড়ি। দেখেন এটা আঁচল থেকে শুরু করে এবং ব্লাউজটা দেখেন আরো সুন্দর, পুরোটা বডি জুড়ে হচ্ছে কাজটা থাকবে। এটা হচ্ছে ব্লাউজটা ব্রোকেট ব্লাউজ, এবং এটা ব্যাক সাইডটা দেখেন মানে কতটা রিপিট। ব্যাক সাইডটা কিন্তু একদম রিপিট কাজ করে, চুড়িতে আংটিতে বাজার কোনো ওয়ে নেই, যেভাবে খুশি সেভাবে পড়তে পারবে। এটা কালার হবে, যে কটা কালার আছে আমি দেখাই দিচ্ছি, যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কারণ এগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না, তাই দ্রুত নিয়ে নিতে হবে। এই একটা কালার মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন এখান থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, কালারগুলো দেখছেন মানে মাথা নষ্ট, দেখলে হচ্ছে মনটা ভরে যায়, এত সুন্দর কালার, এত চমৎকার। দেখেন এটা আঁচলটা থেকে শুরু করে মানে পাইট কাজ সব এ টু জেড। দেখেন বারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি এটার প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এই একটা রেড কালার, গিফটের জন্য হোক নিজের জন্য হোক, বড় একটা পার্টিতে পরে যাবেন, বেস্ট অফ বেস্ট কালেকশন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন, সিঙ্গেল পিস, বিশাল বোম ব্লাস্টিং অফার, বারোশো পঞ্চাশ টাকা। এম কর, এটা সাইলেন্ট কর।
করছি। ফোন দিলে আমি কি করব?
এই যে এই একটা কালার মাত্র দিচ্ছি কত, বারোশো পঞ্চাশ টাকা করে। এবং হচ্ছে আরেকটা হচ্ছে গাদোয়ালের ভিতরে, এটার ভিতরে কালার হবে অনেকগুলো, তাই প্রত্যেকটা হচ্ছে পার্ট টু পার্ট দেখাই দিচ্ছি, যা যেখানটা যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে অর্গানজা গাদোয়াল সিল্ক, এটার প্রাইসও দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা।
দ্রুত দেওয়া যায় আর কি।
এটা দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। এটা কিছু অর্গানজার ভিতরে, এটা কিন্তু খুব সুন্দর এবং ব্লাউজ পিস সহ থাকছে প্রত্যেকটাই। দেখেন চমৎকার সেই একটা শাড়ি। এটা পাইপটা দেখেন অনেক সুন্দর, একদম চেক করে ফুললি ভাবে নেবেন, শোরুমে এসে দেখে চেক করে তারপর নেবেন। যারা হচ্ছে শোরুমে আসতে চান তারা দ্রুত শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে পছন্দ মতো পছন্দ হয়ে নেবেন। শোরুমে এসে দেখলে কি আপনার প্রচুর কালেকশন দিচ্ছি। এবং এটার ভিতরে হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, ওয়াও সো বিউটিফুল। এটা মানে একদম সিল্ক মেটেরিয়ালস এর ভিতরে খুবই সুন্দর। এটা পাইপটা দেখেন মানে চমৎকার, এখানে সম্পূর্ণ কাজ করা। এটার ভিতরে পাঁচটা কালার পাবেন, আমি কালারগুলো অবশ্যই দেখা দিব, আগে একটু রেডটা খুলে দেখাই। শাড়ি মানে একটা বারোশো পঞ্চাশ টাকা এই শাড়ি, মানে কেউ মানে বিশ্বাস করবে কিনা সামনাসামনি দেখলে, আসলে ক্যামেরায় ওরকম ভাবে বোঝা যায় না। এই জন্য আমি বলবো আপনারা সরাসরি শোরুমে আসুন, লাইভ দেখুন, লাইভ কিনুন, দেখে শুনে পছন্দ মতো তারপর কেনাকাটা করুন। বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর শাড়ি। এটা কালারগুলো আমি দেখা দিচ্ছি, যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। এই একটা কালার, এটা হচ্ছে জাম কালার, এটারই সেম একটা কালার হচ্ছে জাম কালার। এই একটা কালার এটা হচ্ছে, এবং হচ্ছে এই একটা কালার গোল্ডেন। স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এবং হচ্ছে একটা পার্পেল, দেখেন মানে প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। কাজ পাইগুলো দেখছেন, মানে একটা রাজকীয় যে যার একটা মানে ভাব আছে শাড়িগুলো, চোখটা বন্ধ করে আপনার তিন হাজার, পঁচিশশো, বাইশশো বিক্রি করা যায়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র কত? মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। ক্লিয়ারিং সেল মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এবং হচ্ছে একদম বডি প্লেন, এটা হচ্ছে তসর গাদোয়াল বডি প্লেনের ভিতরে, এটা হচ্ছে তসর গাদোয়ালের এই কালারটা দেখাই। ওয়াও দেখেন শাড়ি অটোমেটিক কাজ করে দিই। এই যে তসর গাদোয়ালের ভিতরে একদম মানে যারা হচ্ছে বডি প্লেন চান তাদের জন্য দেখেন শাড়িটা দেখেন, বডি প্লেন তসর গাদোয়াল সিল্ক। এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এটাও কিন্তু ব্লাউজ পিস হয়, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে। খুবই নাইস একটি শাড়ি। এটার প্রাইস হচ্ছে সেম দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, একদম স্ট্যান্ডার্ড একটা শাড়ি, চমৎকার। এটা কালারগুলো হচ্ছে আমি দেখা দিচ্ছি, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন বারোশো পঞ্চাশ টাকায়। দেখেন এই একটা কালার, একটু পায়ের কাজগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ কিন্তু কাজ করা বডি প্লেনের ভিতরে, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সব পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা করে। স্ক্রিনশট নিয়ে দ্রুত শোরুমে চলে আসবেন। আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এটাই হচ্ছে মেন ব্রাঞ্চ যেখান থেকে লাইভ হচ্ছে, এটাই হচ্ছে main branch, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre office centre, BRAC Bank number five. Last number হচ্ছে পিয়াজি কালার। দেখেন এই কালারটা খুবই সুন্দর, এটা আমি খুলে দেখাই, না দেখালে হবে না।
কত সুন্দর শাড়িগুলো, আসলে এত ওয়েটলেস, এত মানে হালকা, এটা আপনি সরাসরি যদি না দেখেন, এগুলো যারা রেগুলার শাড়ি পরেন, যারা একদম মানে প্রেজেন্টেশনের জন্য, রেগুলার ইউজের জন্য বেস্ট, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
শেষ হয়েছে।
তো দেরি না করে দ্রুত চলে আসবেন। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ক্যাপশন দেওয়া আছে, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, অথবা যারা হচ্ছে দূর দূরান্তে বসবাস করেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলা এবং চারশো পঁচানব্বইটা উপজেলা সম্পূর্ণ আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিচ্ছি। এবং এই যে কোটার ভিতরে, যারা কোটা চাচ্ছেন, কোটার ভিতরে কোটা সিল্ক, গাদোয়াল কোটা সিল্কের ভিতরে, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। দেখেন এগুলো যে কত আরাম, মানে যারা হচ্ছে মুরব্বী আছেন, একটু যারা হালকা পাতলা শাড়ি পছন্দ করেন, একটু কাতান স্টাইলে, তাদের জন্য এই শাড়িগুলো সবচেয়ে বেস্ট। এবং দামটা তো আসলে খুবই খুবই রিজনেবল, মানে এত সুন্দর, বারোশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে দ্রুত চলে আসুন। এখনের মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ।